Bd News Alert আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। হাসিনা ষোলো বছরে যা করেছে, এরা এক বছরে সেটা করছে বলেছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এরা এক বছরে এই পরিস্থিতি তৈরি করতেছে, হাসিনা ষোলো বছরে করেছিল, সামনে তো এরা আরও বিপজ্জনক পরিস্থিতির দিকে নেবে। কাজে এদের পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিক স্পেসে রাখতে হবে, এইটা অনেকের আন্ডারস্ট্যান্ডিং। সম্প্রতি এক টেলিভিশনের টকশোতে এসে তিনি এসব কথা বলেন। নুরুল হক বলেন, বিআইজিডি ব্রাকের একটা জরিপে দেখালো আওয়ামী লীগের সমর্থন সাত শতাংশ। That means এটা একটা ন্যারেটিভ আস্তে আস্তে দাঁড় করানো, এস্টাবলিশ করা যে আওয়ামী লীগের পরবর্তী ফাইনাল নির্বাচনের আগে দেখাবে দশ থেকে পনেরো শতাংশ জনমত আছে, এইটা বাদ দিয়ে কিভাবে নির্বাচন করবে। নূর বলেন, আমাদের অর্থনীতি ওয়েস্টার্ন বেস অনেকখানি, দশ বিলিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের, তেরো বিলিয়ন ইউরোপীয় ইউনিয়নের। বিদেশিরা তখন বলবে আমরা শার্ট প্যান্ট কেনা কমিয়ে দেব তোমাদের দেশে যদি তোমরা ইনক্লুসিভ রাজনীতি না করো। তখন Dr. Yunus কিংবা রাজনীতিবিদদের অর্থনীতি বাঁচাতে হলে, দেশ চালাতে হলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা লাগবে। এই পরিস্থিতি কিন্তু সামনে তৈরি হতে পারে। নূর আরও বলেন, সস্তার বক্তব্যের রাজনীতির মাঠে আমরা অনেকে দিচ্ছি। সবচেয়ে বড় বিষয়, গত এক বছরে আমরা অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা, গণ অভ্যুত্থানের দাবিদাররা যা করলাম সেটাও আওয়ামী লীগকে কামব্যাক করার একটা রাস্তা তৈরি করে দিয়েছে। এটাই বাস্তব।